নমস্কার, আমি অপর্ণা, আপনারা দেখছেন INSTA KHOBOR। আদালতে এবার বাংলাদেশি অভিনেত্রী নুসরাত ফারিয়া। নুসরাত ফারিয়াকে গতকাল ঢাকা এয়ারপোর্ট থেকে গ্রেপ্তার করেছে বাংলাদেশি পুলিশ এবং তারপর তাকে হেফাজতে রাখা হয়েছিল এবং আজ সকালবেলা তাকে আদালতে পেশ করা হয় এবং সেখানে একের পর এক তার বিরুদ্ধে ওঠে নানা অভিযোগ এবং সেখানে সরকার পক্ষের আইনজীবীরা তাকে কাস্টাডিতে রেখে জিজ্ঞাসাবাদের অনুরোধ করেন এবং তার বিরুদ্ধে নানা অভিযোগের মামলা ওঠে। গত বছর তার বিরুদ্ধে দায়ের করা হয়েছিল অ্যাটেম্পট টু মার্ডার কেস এবং সেখান থেকেই সেই ঘটনার পরিপ্রেক্ষিতে গতকাল ঢাকা এয়ারপোর্ট থেকে যখন তিনি ঢাকা থেকে থাইল্যান্ড যাচ্ছেন সেই মুহূর্তে তাকে গ্রেপ্তার করেছে বাংলাদেশি পুলিশ এবং তারপর আজ সকালে যখন তাকে আদালতে পেশ করা হয় সেখানে তার বিরুদ্ধে ওঠে একাধিক মামলা এবং সেই মামলার পরিপ্রেক্ষিতে তাকে আটক করেছে বাংলাদেশি পুলিশ। তিনি একের পর এক নানান অভিযোগকে এড়িয়ে গেছেন, কিন্তু তার বিরুদ্ধে উঠেছে একের পর এক নানা অভিযোগ, কিন্তু তিনি সব অভিযোগকে এড়িয়ে গেছেন। কড়া প্রমাণে তাকে আবার আটক করলো বাংলাদেশি পুলিশ এবং সরকার পক্ষ থেকে আদেশ দিয়েছে তাকে কাস্টাডিতে রেখেই নানান জিজ্ঞাসাবাদে। বাংলাদেশের শিল্পীদের বিরুদ্ধে এবার একের পর এক নানা অভিযোগ। এবার অভিযোগ উঠলো আওয়ামী লীগের প্রাক্তন সাংসদ মমতাজ বেগমের বিরুদ্ধে। মমতাজ বেগমের বিরুদ্ধে উঠেছে এবার অ্যাটেম্পট টু মার্ডারের কেস। আর এছাড়াও শুধুমাত্র সঙ্গীত শিল্পী মমতাজ বেগম নয়, এবার নাম উঠে এসেছে পরিমণিরও। পরিমণির বিরুদ্ধেও একের পর এক নানা অভিযোগ, খুনের প্রচেষ্টার অভিযোগ উঠেছে এই দুইজনের বিরুদ্ধে। এর মধ্যে নাম রয়েছে নুসরাতেরও। আর এই তিনজনকে নিয়েই তোলপাড় হচ্ছে বাংলাদেশের ইন্ডাস্ট্রি। এই তিনজনের নাম বারংবার জড়িয়েছে নানা কাণ্ডে, আর এবার খুনের প্রচেষ্টার অভিযোগ এই তিনজনের বিরুদ্ধে। বাংলাদেশি শিল্পীদের বিরুদ্ধে একের পর এক উঠেছে নানান অভিযোগ, আর এই অভিযোগগুলো শেষ পর্যন্ত কি পরিণাম হয় তা আমরা জানাবো সবার আগে আপনাকে। তাই আজই সাবস্ক্রাইব করুন INSTA KHOBORকে। ধন্যবাদ।